বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে Monir bd pigeon king থেকে শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসায় Monir bd pigeon king সামনে এগিয়ে যাবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই Monir bd pigeon কিংয়ে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলটা বেশি বেশি লাইক করবেন। লাইক করতে টাকা পয়সা লাগে না ভাই, ভিডিও শুরুতে একটা লাইক করে দিবেন। তো আজকের কিছু কবুতর নিয়ে আসলাম। এই দুটো কবুতর, নরটা হলো গলা লাল নর, আর মাদিটা হলো পুরনো জাতের গলা টানা ব্লাড লাইনের। গলায় লাল নরের ব্লাড লাইন ওর ভিতরে আছে, আর গলা টানা ব্লাড লাইন ওর ভিতরে আছে মাদিটা। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, এটা হলো নরটা হলো গলায় লাল নর, আর মাদিটা হলো গলাটা পুরনো জাতের গলা টানা ব্লাড লাইনের, প্লাস গলায় লালের ব্লাড লাইনও মাদিটার ভিতরে আছে। তো এই দুইটা কবুতর আমি সীমিত দাম, এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি 1200 টাকা, অনলি 1200 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তার ভিতরে একটা কথা বলে রাখি, 1200 টাকা দেওয়ার কারণ আছে। গলা লাল নটটা হালকা একটু কেনি টাল, মানে বোঝার মতো কোনো অপশন নাই। তবে ডিম বাচ্চা রানিং। মাদিটা সর্বোচ্চ 4 দিন থেকে 5 দিন লাগবে ডিম পাড়তে, সর্বোচ্চ 5 দিন এর ভিতরে মাদিটা ডিম পাড়িয়ে দেবে। একটু দেখাই, দেখেন সর্বোচ্চ 5 দিন লাগবে মাদিটা ডিম পাড়তে। আর এমনি সম্পূর্ণ ওকে, সমস্যা নাই, অনলি 1200 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এ একটা চীনা কামাগার নর নিয়ে আসলাম। দেখেন চোখ দেখেন, রক্তের মতো লাল। চীনা কামাগার নর, সিঙ্গেল একটা নর, নরটা আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই চীনা কামাগার নর, সিঙ্গেল নর, এই নরটা যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারেন, খুবই কম প্রাইজের ভিতরে দিয়ে দিব। এই নটটা 800 টাকা, অনলি 800 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। নটটা অনলি 800 টাকা, চীনা কামাগার নর, এরকম একটা নর 800 টাকায় অসম্ভব। আপনারা জানেন যে আমি কম প্রাইজেই সবাইকে দেওয়ার চেষ্টা করি। অনলি 800 টাকা, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم। আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের উপরই
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই একটা চীনা টেডি নর নিয়ে আসলাম।
হায়াত দারাজ করে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখছেন।
চীনা টেডি নর, নরটা দেখেন খুবই ভালো মানের নর।
দুনিয়ার সব ঝামেলা থেকে মুক্ত হয়ে আল্লাহর ঘরে আজ জুমার পবিত্র দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে বসার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য অতিশয় দয়াবান, মেহেরবান।
তো নরটা আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, একটা চীনা টেডি নর কবুতর, এই কবুতরটাও দাম চাচ্ছি আমি 800 টাকা, অনলি 800 টাকা।
তার রহমত আর করুণা দয়া আমাদের উপরে 24 ঘন্টা 24 ঘন্টাই আমাদের উপরে বর্ষিত হচ্ছে।
যাদের ভালো লাগবে ইনশাল্লাহ দেখেন, চীনা টেডি নর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, অনলি 800 টাকা।
আল্লাহর দয়া এবং মেহেরবানি ছাড়া বান্দা এক সেকেন্ড সামনে পিছনে ডানে বামে উঁচু নিচু কোনো জায়গায় নড়াচড়া করতে পারে না। এটাই হলো মূল এবং ফাইনাল রেজাল্ট।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই একটা স্কুলওয়ালা গোল্ডেন কবুতর নিয়ে আসলাম, দেখেন
কিন্তু আমরা বুঝি দুনিয়াতে আমরা সব কিছু পাই, সব কিছু করি, আল্লাহরে আমাদের কোনো কাজে তেমন বেশি একটা কিছু লাগে না।
চরম কোয়ালিটি একটা স্কুলওয়ালা গোল্ডেন কবুতর নিয়ে আসলাম।
এটাই হলো আমাদের মানসিকতা, কিছুটা হলেও চিন্তাধারা। মুখে বললেও কাজে কর্মে এটার বাস্তবতা হয়।
কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি।
কাজে কর্মে যে দেখা যায় যে আমরা ওই কথাটার বাস্তবতা বা স্বীকারোক্তির যে সত্যতা, এটা আমরা রাখতে পারি না। কি বলেন? আমাদের মুখের কথার সাথে আমাদের আমলের সত্যতাকে আমরা রাখতে পারি? সব পারি না। সমস্যা হলো এইখানে।
কবুতরটার স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং।
আল্লাহ, কি সমস্যা?
এই কবুতরটার দাম চাচ্ছে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
সমস্যা হলো এই, আপনি জীবনে যে কোনোদিন নামাজ পড়ি নাই, তার কাছে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তুই তো নামাজও পড়ো না, কোনো কিছু না, আল্লাহ পাকের মানো না, এই দুনিয়াতে চলাফেরা করে খাওয়া দাওয়া করছো কয়
যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন। স্কুলওয়ালা নর কবুতর, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর। এই কবুতরটা অনলি দাম চাচ্ছি 1000 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তারপরে বেঁচে আছো। তো তখন সে বলবে না আর সে দেখেন আমার পুঁজি আসে নাই। অথচ সময় কি
তো ভিউয়ার্স, এই এক পেয়ার রেজাল্টেড বিলার লাইনের কবুতর,
সময় পার হয়ে যাচ্ছে। কোন মানুষের অল্প সময় বেশি ইনকাম করার ইচ্ছা থাকলে সে অল্প সময়ের মধ্যে টার্গেট করে তার শরীরের সবটুকু শক্তি খানায় দিয়ে সে চেষ্টা করে যে আমার এই অল্প সময়ের ভিতরে এই পরিমাণ লাভবান হতে হবে, ওই পরিমাণ পুঁজি আমাকে ঢুকাইতে হবে, তাহলে সেই অনুপাতে তার খাটনি,
এটা হলো সাকি বিলার লাইনের কবুতর। এটা চোখ লালসে আসবে, এই বিলার লাইনের একটু লালসে আসবে চোখটা, এটা আমি বলে দিচ্ছি, চোখটা লাল আসবে। আর স্ট্যান্ডিং মাশাআল্লাহ কোয়ালিটি এবং রেজাল্টেড বিলার লাইনের কবুতর। এদের ভাই বোন বিভিন্ন জায়গায় রেজাল্ট করছে। তো এই দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
সেই অনুপাতে তার কাজ অর্জন করতে হলে স্বল্প সময়ে কতটুকু আমি লাভবান হতে পারবো, এটা ম্যাথ, এটা আমি কাগজে হিসাব কিতাব করে আমার শারীরিক পরিশ্রম এবং চেষ্টা সবকিছু আমি সেই মাপের বাড়াই দিয়ে দৌড়াইতে পারি, তাতে রাতে ঘুম হলে হবে, না হলে না হবে।
তো ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরের, দুইটা কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং। এই দুইটা কবুতর রেজাল্টেড বিলাট লাইনের কবুতর।
এতে করে আমার খাওয়ার সময় ঠিক মতো থাকুক বা না থাকুক, কি করতে হবে?
এই দুইটা কবুতর খুবই ভালো কোয়ালিটি কবুতর। এদের ভাই বোন অনেক জায়গায় রেজাল্ট করছে টুর্নামেন্টে।
আমার অল্প সময় পুঁজি এই কামাই করতে হবে, এই টার্গেটে আমাকে চলতে হবে।
তো এই দুইটা কবুতরও সীমিত দাম চাচ্ছি, এই দুইটা কবুতর 1500 টাকা।
কিন্তু আমার জীবনের মূল্যবান সময়টা যে আমার পিছনে চলে যাচ্ছে আস্তে আস্তে, বরফ গলার মতো আস্তে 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 চলে যাচ্ছে জীবনে,
ইনশাল্লাহ 1500 টাকা হলে দিয়ে দেওয়া হবে। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন, আর যে কোনো যা দেওয়া যাবে পৌঁছায় দেওয়া যাবে।
এটার খবর নাই যে আমি কোন দিন
1500 টাকা, মাত্র 1500 টাকা।
হয়তোবা আমার শেষ সীমানায় আমি পৌঁছাবো, সব খালি রাখি। কে রাখেন? আল্লাহ খবর রাখেন না?
তো বিয়ার্স দেখেন, একটা রানিং কবুতর নিয়ে আসলাম, সাকিব বাট্টির কবুতর, রানিং কবুতর।
জুমার সময় মসজিদ থেকে বয়ান শুনে বয়ান করে বেরোয় যাচ্ছি, এ কথাও শুনে যাচ্ছি আগামী সপ্তাহে আসতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নাই।
দেখেন চোখ দেখেন, আর নাকে ফুল দেখেন, চরম কোয়ালিটি ফুল। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি।
তাহলে তুমি কিভাবে ধ্বংস করলে?
ভিউয়ার্স, দুইটা কবুতরে ডিম নিয়ে বসে আছে, আপনারা চাইলে ডিম সহ দিতে পারি।
আর আমরা যারা নামাজ আদায় করি, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি,
চরম কোয়ালিটি দুইটা কবুতর, সাকি বাট্টির কবুতর, ব্লাড লাইনের।
আমাদের কাছেও যদি এটা প্রশ্ন করা হয়
তো এই দুইটা কবুতর অনলি 2500 টাকা দাম চাচ্ছি, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে।
যে তুমি এক সপ্তাহ সময় পেয়েছো, আমি আল্লাহ তোমাকে এক সপ্তাহ সময় দিলাম, এই এক সপ্তাহটা গত সপ্তাহ থেকে কতটুকু তোমার আমলের গতি সামনে বাড়াইছো, নাকি গতানুগতিক যেভাবে করে একটু বেশি করতেছো, তোমার তো সামনে কোনো গতিই নাই।
অনেক ভালো ব্লাড লাইনের কবুতর এবং এক লেজের কবুতর। আপনারা দেখছেন এক লেজের কবুতর, দেখেন সম্পূর্ণ এক লেজের কবুতর, দুইটা কবুতরই এক লেজের কবুতর, দোয়েল পাখির মতো দেখেন।
ওই দামড়া গরুর ভ্যান টানার মতন যে মাপ সেই মাপ, ওর বেশি বৃদ্ধি আর কোনো আল্লাহ খবর নাই, বরং আমল ঘাটতি কিন্তু বৃদ্ধি নাই।
দুইটা কবুতরই খুবই কোয়ালিটিফুল কবুতর। ডিমেতে উঠাই নিয়ে আসলাম, দেখছেন পায়খানা করে দিয়েছে কত গাছিক, আমার হাতের ভিতরেই পায়খানা করে দিয়েছে।
কি বলেন, এই কথাটা কি মিথ্যা বললাম?
তো এই দুইটা কবুতর অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
আমলের ঘাটতি আছে কিন্তু বৃদ্ধি নাই।
যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তাহলে আল্লাহ আমার হায়াত দিলেন, হায়াতটা বাড়াই, অথচ আমার টাইম শেষ। এখনো তোমার হাতে যদি সময় থাকে, এখনো সুযোগ থেকে তুমি রব্বের দরবারে রুজু হয়ে যাও, মালিকের দরবারে তুমি আশ্রয় তৌফিকের হাত থেকে তওবার দরজা, তওবার অবস্থা, তওবার জন্য ব্যবস্থা করো।
তো বিয়ার্স, এই দুইটা কবুতরও সাকি ব্লাড লাইনের কবুতর। এই দুইটা কবুতর মাদিটা একটা ডিম দিছে, আর একটা ডিম অলরেডি পারবে। কালকের একটা ডিম দিছে, আজকের বাদে আবার পরের দিন আর একটা ডিম পারবে।
আল্লাহ ডাকতে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা তুমি আমার দরবার থেকে নিরাশ হইও না।
ডিমের পরে ছিল, ওই একটা ডিমের পরে তা দিচ্ছিল, আমি উঠাই নিয়ে আইছি। তো এই দুইটা কবুতরও দাম চাচ্ছি 2500 টাকা, অনলি 2500 টাকা।
এটা আল্লাহর দয়া
আপনারা যদি কেউ একটা ডিম সহ নিতে চান, ডিম সহই দিয়ে দেওয়া যাবে।
নাকি অপরাধ? বান্দার উপরে আল্লাহ দয়া।
অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
কেন? আল্লাহ এটার কোনো সময় সীমা দেন নাই, আল্লাহ এটার কোনো সময় সীমা দেন নাই।
দেখেন অনলি 2500 টাকা। যাদের পছন্দ হবে, ভালো লাগবে, আমি ধার থেকে একটু দেখাই দিই।
আল্লাহ বলেন জীবনের শেষ সময় হলেও তুমি কি করো? ইস্তেগফার করো। আল্লাহর কাছে কি করো? ইস্তেগফার করো, মাপ চাও,
তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
ইস্তেগফার আল্লাহর কাছে মাপ। আমি আল্লাহ রাব্বুল আলামিন সবার জীবনের সব মাফ করেছেন, সব দিয়ে দেবো, আমার খাজানায় এক জায়গায়
তো ভিউয়ার্স, আপনারা হোয়াইট কমান্ডো কবুতর খোঁজেন, পিওর ব্লাড লাইনের হোয়াইট কমান্ডো কবুতর, দেখেন চোখ দেখেন কবুতর,
আমার খাজানায় কমার কোনো সুযোগ নাই। আমরা তো মনে করি যে আমি একজন নামাজের জন্য দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসলাম, হাদিসে আছে ওই লোকটা নামাজ পড়বে, ওই লোকের নামাজ তো নেকি হবেই, তার মধ্যে আমার আমল নামায় একজন নামাজের সওয়াব আল্লাহ পাক দান করবে। এখন আমি মনে মনে ঠিক করে লাগলাম যে ওই লোকটা ডেকে নিয়ে আসলাম, ওই লোক যদি নামাজের সওয়াব আমার।
এটা হলো হোয়াইট কমান্ডো কবুতর, ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, নটটা হলো রানিং কবুতর আর মাদিটা হলো নিউ রানিং কবুতর, 7-8 পর কমপ্লিট। এইটা হলো মাদি, এটা হলো 8 পর কমপ্লিট। এটা নিউ সেটিং দেয়া, চোখ দেখাইছি। এটা নিউ রানিং যেটা, এটা রক্ত এখনও তো লাল, এখনই রক্তের মতো, মূল লালটা এখনও আসেনি, দানা দানা হয়ে যাবে। হোয়াইট কমান্ডো কবুতর আপনারা দেখেন, খোঁজেন। তো চোখ লাল কারে কয় দেখেন। এই দুইটা কবুতর 3500 টাকা হলেই সেল হবে। দেখেন এই দুইটা কবুতর 3500, অনলি 3500 টাকা হলেই সেল হবে। তো যাদের পছন্দ হবে, ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
কাউকে কোনো আমলের দিকে দাও, কথা কি বোঝা গেছে? স্কুল কলেজে পড়লে জ্ঞান অর্জন হবে, এটা অজ্ঞানের আলাদা, অজ্ঞান আলাদা।
তো ভিউয়ার্স দেখেন, পিওর একটা নেপালি কবুতর নিয়ে আসলাম। দেখেন চোখ দেখেন,
আমার আপনারা যারা যেটা শিক্ষিত হবে আপনারা কিছু মনে করেন না, কি পরিমাণ অজ্ঞান বানাইছে পিছনে তো জানেনি যে ভালো মানুষগুলো বান্দরে বানাইছে, এইরকম জ্ঞান না শিখলে
নেপালিটা হলো নর কবুতর। এটা যাদের পছন্দ হবে নক করবেন।
এজন্য ওইটাকে কি বলে না
এটা আমি ছেড়ে দেখাচ্ছি।
আসমানি প্রকৃত জ্ঞান হলো যে জ্ঞানের দ্বারাই আল্লাহকে চেনায়, আল্লাহকে চেনায়, আল্লাহর পরিচিতি লাভ করা যায়, রসুলের সুন্নতের বেষ্টনীর ভিতরে আসা যায়, আখেরাতকে সামনে নিয়ে চলা যায়, এটার নাম হলো মূল জ্ঞান, এটাকে এলেম বলে। আর এটা শেখার জন্য সবার জন্য যতটুকু প্রয়োজন সেটা শেখার জন্য আপনার আমার প্রত্যেকের নর এবং নারীর জন্য ফরজে আইন।
তো ভিউয়ার্স, নটটা 2000 টাকা হলে বিক্রি হবে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। নটটা 2000 টাকা হলে বিক্রি হবে,
এবার বলেন কি বললাম? ফরজে আইন কারে বলে?
পিওর নেপালি নর।
ফরজে আইন বলে যাত্রা সেই করা লাগে। কাঁচা রাস্তায় বসতো, হাতে যদি দিয়ে একটা লিঙ্গের কাজ নিয়ে এসব থাকে তো বসে বসে হয়ে যায়।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার 4 পরের বেবি নিয়ে আসলাম।
এটাও কি?
এটা হলো ওমান ব্লাড লাইনের বেবি,
এখন বলেন কাজ আর ভালো কাজ, কাজ আর ভালো কাজ দুটো কি এক?
চরম স্ট্যান্ডিং আছে এবং নাকে ফুল আসবে। এদের অল্প অল্প মন্টিংয়ে যাচ্ছে।
কাজের মধ্যে অকাজও আছে, কাজও আছে।
তো এটা দেখেন, ঠোঁট দেখেন, আলিফ ঠোঁটের এবং নাকে বড় ফুল আসবে এবং চোখ আসবে দুধের মতো সাদা।
তো ভালো কাজ বললে অকাজ বাদ, মানে উল্টো পাল্টা কাজ যেটা সেটা বাদ। মানে কি কিছু সে বুঝিয়ে আসছে নাকি না? শুধু মাথা লাগালে হবে না, বাস এখন শুধু ভালো কাজ, আমল সব কাজ হলো আমল।
তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি।
নেক আমল বললে, নেক আমল মানে ভালো কাজ। কোন কাজ? যে আমলে নেকি হয়, যে আমলে কি হয়, এটার নাম হলো নেক আমল। নেক মানে ভালো।
তো এই দুইটা কবুতর আসলে মানে অনেক টাকা দাম, কিন্তু আসলে আমি তো সবাই জানেন কম রেটেই দিই।
আল্লাহ। আর এখন নেক আমল হলো আপনার আমার ইচ্ছা অনুযায়ী ভালো কাজ আমি মনে করলাম, কিন্তু আমি মনে করলে ভালো কাজ হবে না, আমি মনে করলে নেক আমল হবে না।
এই দুইটা কবুতর 3000 টাকা হলে দিয়ে দিব, 3000 টাকা, অনলি 3000 টাকা। একেবারে 3 আঙ্গুলের পরে দাঁড়াবে, কেটু সাপের মতো 3 আঙ্গুলের পরে দাঁড়াবে।
নেক আমল হতে হবে একটা মাপকাঠির কিসের উপরে? মাপকাঠির উপরে।
আর নাকে ফুল হবে, চরম স্ট্যান্ডিং হবে, চরম স্ট্যান্ডিং হবে, নাকে ফুল হবে, বডিতে কালার আসবে, সেই কালার আসবে। তো 3000 টাকা হলে ইনশাল্লাহ দিয়ে দিব। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
রসুলের বাস্তব জীবনে, অর্থাৎ রসুলের জীবনের যে মাপকাঠি, ওই মাপকাঠির উপরে যখন আমি কাজগুলি করব, কার কাজ?
একেবারে 3 আঙ্গুলের পরে দাঁড়াবে ভাই, এটা তো 3 পরের বাচ্চা, এটা বয়স হয়ে গেলে এটা পুরো 3 আঙ্গুলের পরে কবুতর দাঁড়াবে।
আল্লাহর হুকুমগুলি মানবো, এটার নাম হলো নেক আমল, এটার নাম হলো ইবাদত।
আর কালার আসবে, নাকে ফুল আসবে, চরম কোয়ালিটি আসবে।
এটার নাম নেক আমল, এটার নাম ইবাদত। অর্থাৎ নেক আমল বা ইবাদত হতে হলে এক নম্বরে আল্লাহর হুকুম থাকতে হবে, দুই নম্বরে রসুলের সুন্নাত বা রসুলের তরিকা, রসুলের মাপকাঠি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ভাই। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন স্ক্রিনশট দিয়ে, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর Monir bd pigeon king সাথে থাকবেন, আর বেশি বেশি লাইক করবেন।
আমি আল্লাহর হুকুম পালন করতেছি, আমার ইচ্ছা মতো। বলেন, এটা কি নেক আমল হবে না বদ আমল হবে? কথা বলে না, কথা বলে না।
তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কি আমল?